এক পাহাড়ি জনপদ, রাত তখন গভীর, আকাশে চাঁদ, কিন্তু আলো যেন নেই। হঠাৎ এক আগুন জ্বলে উঠল। না, এটা সাধারণ আগুন ছিল না, এটা ছিল কুরবানীর আগুন, যে আগুন একবার জ্বলে ইতিহাস বদলে দিল চিরতরে। ইসলামের শুরুর দিকে এই রহস্যময় ঘটনা যা অনেকেই জানেন না, অনেকে জানলেও বিশ্বাস করতে পারেন না। এক গ্রামে যেখানে মানুষ কুরবানী করত পাহাড়ের চূড়ায়, সেই কুরবানী কবুল হতো যখন আকাশ থেকে আগুন এসে তা ভক্ষণ করে দিত কুরবানির পশু। আকাশে আগুন নেমে এসে এমন সিন, এই আগুন ছিল আল্লাহর পক্ষ থেকে একটি চিহ্ন। কাদের কুরবানী কবুল হয়েছে আর কাদের কুরবানী হয়নি তা প্রকাশ পেত এই আগুনের মাধ্যমে। কিন্তু এক বছর আগুন আর নামল না। কুরবানী দেওয়া হলো, সব নিয়ম ঠিকঠাক মতো, তবুও আগুন এলো না আসমান থেকে। গোটা গ্রামে ছড়িয়ে পড়ল এক আতঙ্ক। আল্লাহ কি আর কবুল করল না এই আমাদের কুরবানি? সকলের মুখে মুখে এই প্রশ্ন। সেই রাতে গ্রামের এক বৃদ্ধ আলেম দেখলেন এক স্বপ্ন। তাকে বলা হলো, তোমার কুরবানিতে নিষ্ঠা আছে, কিন্তু মন নেই। তোমরা পশু দিচ্ছ, কিন্তু নিজের নফস কোরবান করছো না। এই ছিল কুরবানির আগুন না আসার কারণ। পরের দিন গ্রামের মানুষজন আবার একত্রিত হলো। একবার কেবল পশু নয়, তারা নিজেদের অহংকার, হিংসা, গর্ব, জিদ সবকিছু আল্লাহর রাহে কুরবান করল। আর তখনই আকাশে দেখা দিল সেই আগুন, যা অনেক বছর পর আবার জ্বলল। বন্ধুরা, কুরবানী শুধু পশু জবাইয়ের নাম নয়, এটা নাফসকে জবাই করার শিক্ষা, আল্লাহর প্রতি অনুগ্রহের প্রতীক। আর সেই কুরবানি বদলে দিতে পারে আমাদের জীবন, এমনকি ইতিহাসও। কুরবানী হোক অন্তর বিশুদ্ধতায়, যেখানে আগুন শুধু পশুকে নয়, পুড়িয়ে ফেলবে গুনাহকেও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর মনে রাখবেন, এই কুরবানিতে আমরা শুধু পশু নয়, নিজের ভিতরের প্রসুপ্ত হৃদয়কে কুরবান করব ইনশা আল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।